যে মেলাটি পাড়ার শেষ প্রান্তে ধান জমির উপরে ধান কাটা হয়ে যাবার পরে সেই কর্দমাক্ত জায়গায় বহু দোকানদার, ব্যবসায়ী দোকান সাজিয়ে বসে থাকেন এবং তার পূর্বে সকাল থেকে গাজী সাহেবের দরগায় কেউ বাতাসা শিরুলি চড়ান এবং বাবা পঞ্চানন ঠাকুরের পূজা বাজি বায়না সহযোগে হতে থাকে। এলাকার যুবক ভাই বন্ধুরা তারা প্রতিমা মস্তকে ধারণ করে একটা পথ পরিক্রমার মতো করে আড়ম্বর সহকারে তারা মন্দিরে নিয়ে আসে এবং সাড়ম্বরে পূজা করে চালায়।
ওই যে সুভাষ, চল
এই মাঝেরহাট
সুভাষ চল একবার ঘুরে,
গোলাবাড়ি এলাকা বহু মানুষ, হিন্দু মুসলমান, তারা একযোগে মিলিত হয়ে সাম্প্রদায়িক সংস্কৃতি মিলন ক্ষেত্র, তারা নতুন করে একটা পরিবেশ সৃষ্টি করবে।
সুভাষ চল একবার ঘুরে। দাঁড়াবেন না,
তারা বনভূমি বহু দূর দূরান্ত থেকে এলাকার মানুষের আত্মীয় কুটুম্ব তারা এসে গিয়েছেন কয়েকদিন আগে থেকেই, কারণ এই মেলাটিকে চাক্ষুষ দর্শন করার জন্য। আমরা দেখেছি মানুষজন আসতেন না, তখন ছিল পথ দুর্গম, কিন্তু সরকারের বদান্যতায় গ্রামে গঞ্জে যে মাটির রাস্তাগুলো আমরা দেখতে পেলাম, কাদা, যাতায়াতের অযোগ্য,
এখানটা একটু দেখিয়ে দাও। ধর্মাধ্য কি করেছে এখানে?
সাইকেল বাইক যাতে না মেলায় গ্যাঞ্জাম হয় তার জন্য এখানে সাইকেল বাইক রাখার ব্যবস্থা করেছি।
ভ্যান রিক্সা চলাচলের অযোগ্য ছিল, কিন্তু এখন সেটা ঢালাই করা রাস্তায়
এখানে সাইকেল বাইক রাখা হচ্ছে।
বোরান কি মেলা দেখতে এসছো নাকি?
যথারীতি টোটো, অটো এবং মানুষের যাতায়াত পথ সুগম হয়েছে
এইটা এই এই ঠিক আছে, তোমাদের পাশের পাড়া, তোমাদেরও মেলা, সকলের মেলা, খুব ভালো, উপভোগ করো মেলার আনন্দ।
এবং সেই অনুযায়ী এলাকায় একটা উৎসবের আমেজ আমেজ খুশির আমেজ সৃষ্টি হয়েছে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি সামনে রয়েছে রকমারি দোকান, রেস্টুরেন্ট প্রায় অনেকগুলি রয়েছে এবং স্টেশনারি গুডস যেখানে রয়েছে মা বোনেদের অনেক কিছু কেনাকাটার জিনিস, যাদের কিনতে যেতে হতো শিরাকোল বাজারে বা আমতলায়, কিন্তু এখন তাদের ঘরের উঠোনে সেই জিনিসপত্র তারা এখানে পেয়ে যাচ্ছে।
যাই হয়েছে হবে, আমরা এই মুহূর্তে পাচ্ছি
আজ এই মেলাটা ছোট্ট থেকে বৃহৎ আকার ধারণ করেছে
পঞ্চায়েত সমিতির সদস্য, মগরাহাট এক নাম্বার পঞ্চায়েত সমিতির সদস্য, তাই তো, মিজানুর রহমান, যিনি মেলারও একজন পৃষ্ঠপোষক এবং সহযোগী।
এবং বহু মানুষের আগমনে উৎসব মুখর হয়ে উঠেছে। গ্রাম বাংলা মানুষ চঞ্চল হয়ে উঠেছে। কেন না ক্ষেত খামারের ধান তারা গোড়ায় তুলেছেন এবং তাদের যারা প্রস্তুতি গ্রহণ করেছেন।
মিজানুর, তোমার পাশের পাড়া, তুমি একজন এখন দায়িত্ব, একদম দায়িত্ব বেড়ে গেছে আগের থেকে।
রকমারি দোকান, রেস্টুরেন্ট রয়েছে, এগরোল চাউমিন, নানা ধরনের
ঠিক আছে, চলো আমাদের সঙ্গে, অনেক ভালো থেকো। মেলা যাতে কোনো রকম বিঘ্ন কেউ সৃষ্টি করতে না পারে সেদিকেও নজর রাখো।
সুখাদ্য এখানে পরিবেশিত হচ্ছে। রয়েছে গরম গরম জিলিপি।
নানা ধরনের সুস্বাদু খাওয়া দাওয়া করা যাবে। রয়েছে কামার সালাদ, নানা রকম বটি, কাটারি, নাস্তে, খুন্তি, কড়াই, অনেক কিছু ছোট ছোট ছেলে মেয়েদের জন্য আনন্দের জন্য তাদের রয়েছে
আমরা চলেছি মেলার আর একটা প্রান্তে, যেখানে নাগরদোলা বসেছে, মিকি মাউস বসেছে, যেখানে চরকা বসেছে এবং দোকান তো আছেই, তার সঙ্গে এই বিনোদনমূলক যে অনুষঙ্গ, মেলার যে অনুষঙ্গ, নাগরদোলা, মিকি মাউস, বাচ্চাদের চরকা থেকে শুরু করে
বিভিন্ন ধরনের বাজনা, ঢোল, চামড়া, বিশেষ করে চড়বড়ি
গ্রাম্য রাস্তায় ভিড়ে ভিড়াক্কার বিশাল এলাকা নিয়ে চলছে মেলা।
রয়েছে, ছটাফলা, মুচমুচে, তেলে ভাজা, পাঁপড় ভাজা।
প্রতি বছর বাংলা বর্ষের পয়লা মাঘ এই দিনটা অনুষ্ঠিত হয় এই মেলা। যে মেলা যার ইতিহাস, যার ঐতিহ্য একটা নজির হিসাবে রয়ে যাচ্ছে।
বাবা পঞ্চানন্দের পূজা চলছে এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছি বহু মানুষ তারা এসেছে, তারা দূর দূরান্ত থেকে তারা জানেন
এবং এই মেলা হিন্দু মুসলমান সম্প্রীতির মেলা, যৌথ, একই সাথে মন্দির এবং একই সাথে গাজী সাহেবের থান, পাশাপাশি এই যে বহু দিন ধরে লোকায়ত সংস্কৃতির একটা মূর্ত প্রতীক হিসাবে এটা হয়ে আসছে, সেই মেলার নাম হচ্ছে রক্তগাজীর মেলা, সেই মেলার নাম হচ্ছে গোলাবাড়ির পঞ্চানন্দ ঠাকুরের মেলা, সেই মেলার নাম হচ্ছে গাজী সাহেবের থানের মেলা, যা কিনা দক্ষিণ চব্বিশ পরগনার শিরাকোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, উস্তি থানার শিরাকোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একটা গ্রাম্য জনপদে এই মেলাটা পালিত হয়, উদযাপিত হয় প্রতি বছরের বাংলা বর্ষের পয়লা মাঘ তারিখে।
এই মাঝেরহাট গোলাবাড়ি যে সংস্কৃতির পুজো, যে সংস্কৃতির বাতাবরণ আমাদেরকে চিত্তানন্দ স্থাপন করে। দিকে দিকে গড়ে উঠুক। আমরা দেখেছি একযোগে পাশাপাশি যেমন বাস করি, তেমন পাশাপাশি মেলাটিকে উদযাপন করব। তাই গোলাবাড়ির পক্ষ থেকে আগত সমস্ত দর্শনার্থী তাদেরকে আমরা অভিনন্দন জানাই, তাদের কৃতজ্ঞতা জানাই।
আর সেই বাংলা বর্ষের পয়লা মাঘ তারিখ, যা কিনা আগের দিনের মকর সংক্রান্তির পরের দিন পয়লা মাঘ।
তারা যে যেভাবে তারা এই মেলাটিকে উৎসবমুখরিত আবেশে পরিণত করেছেন, তারা নিশ্চয়ই তারা ধন্যবাদ পাবার যোগ্য।
চলছে একদিকে গঙ্গাসাগরের মেলা, আর একদিকে ডায়মন্ড হারবার রোডের কাছাকাছি, একেবারে হাঁটা পথে পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে হাঁটা পথে এই মেলায় পৌঁছানো যায় গোলাবাড়ির মেলা।
আসুন আমরা এই সম্প্রীতির বাতাবরণ তৈরি করি এবং মিলন বার্তা আমরা দিকে দিকে ছড়িয়ে দিই যে আমরা হিন্দু মুসলমান সবাই মিলে আমরা বাঙালি, যখন আমরা একসাথে মিলেমিশে থাকি আমাদের মধ্যে
তো আমরা সেই মাঝেরহাট গোলাবাড়ির মেলা, শিরাকোল মাঝেরহাট গোলাবাড়ির মেলা আমরা দেখাচ্ছি সরাসরি সম্প্রচার আমাদের নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল এবং নিউজ নির্ভীক ফেসবুক পেজের যে দুটো প্ল্যাটফর্ম, তাতেই আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই মেলার বিভিন্ন অংশ, এই মেলার বিভিন্ন চরিত্র, বিভিন্ন দোকান, বিভিন্ন নাগরদোলা, এই এই পরিস্থিতি।
নিউজ নির্ভীক, নিউজ নির্ভীক। ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ভালো দাদা, ভালো। আমরা তো ওই পাশ দিয়ে তো ঢুক, আমাদের এই পাশ দিয়ে ঢোকার কথা ছিল।
আমরা এখন যাচ্ছি যেখানে নাগরদোলা বসেছে মেলার, একেবারে শেরপুর রোড যেটাকে বলে, শিরাকোল ডায়মন্ড হারবার রোড থেকে চলে গেছে ধামুয়া স্টেশন পর্যন্ত, সেই শেরপুর রোডের লাগোয়া এই মেলার লাগোয়া।
আমি কোথায়? এইটা নাগরদোলা মিকি মাউস আছে, চরকি আছে, জাম্পিং আছে,
হ্যাঁ, মিকি মাউস আছে, নাগরদোলা আছে, জাম্পিং আছে, বিভিন্ন রকমের এখানে খেলার অনুষঙ্গ আছে।
ওই নাগরদোলা কই?
এই তো নাগরদোলা, ইলেকট্রিক নাগরদোলা নয়, কাঠের নাগরদোলা, যেটা আমরা ছোটবেলা থেকে চড়তাম।
তোকে নাগরদোলাই বলে না,
হ্যাঁ, ওকে নাগরদোলাই তো বলে।
কি অবস্থা!
দেখো দেখো বাচ্চারা কিভাবে আনন্দ করছে। এটাকে কি বলে?
Jumping, jumping,
jumping. তোমার নাম কি?
রাজু। এই জাম্পিং তোমার, নাগরদোলা তোমার? মালিক তো বসে আছে। মানে যাই হোক, আমি জানতে চাইছি যে এই কটা মালিক, তোমাদের মালিক কটা এই অনুকূল্যে এনেছে এখন? হ্যাঁ, সব কটা। এই জাম্পিং, মিকি মাউস কত করে টিকিট এইটাই? এটা কুড়ি টাকা। ঠিক আছে। আর নাগরদোলা গুলো কুড়ি টাকা। মালিক বাচ্চাদের দারুণ একটা এন্টারটেন। হ্যাঁ, একটু দেখাও ভাই সাহেবকে, যিনি মিকি মাউস নাগরদোলা সবই কি আপনার?
ভাই সাহেবকে একটু দেখাও।
কোথা থেকে এসছেন?
জয়নগর।
জয়নগর। আপনাদের ওদিকে তো অনেক বড় বড় মেলা হচ্ছে। বিষ্ণুপুরে এই পয়লা মাঘ থেকে পনেরো দিনের একটা মেলা হয়, যে মেলাতে খুব পুরনো জিনিসপত্রের বেচাকেনা হয়। আমরা গেছিও, আমাদের টিমও গেছে। তো আজকে আমরা এই গ্রাম্য জনপদের আজকের এই মেলায় এসেছি। এই মেলাটাও বিশাল এবং ঐতিহ্য রয়েছে একটা হিন্দু মুসলমানের সংহতির মেলা, সহাবস্থানের সম্প্রীতির মেলা।
আমাকে একটা পাবলিশারওয়ালা বলেছিল, দাদা আমার একটা ভালো জায়গা আছে, মেলা করবে। আমি তো বিভিন্ন জায়গায় গেছি, হয়তো লস লাভ সব জায়গায় হয়, কিন্তু নতুন একটা জায়গা করার ইচ্ছা ছিল।
আচ্ছা, ঠিক ঠিক। যাই হোক, আপনার এই নানান রকমের এন্টারটেন ব্যবস্থা করে আপনি যে এসছেন, আপনাদের মানে আপনি এসে আমাদের এই মেলাকে সমৃদ্ধ করেছেন, এর জন্য মেলা কমিটি এবং নিউজ নির্ভীক আপনার কাছে অনেক কৃতজ্ঞ। এই হচ্ছে মিকি মাউস, একটু দেখিয়ে দাও তো মিকি মাউসে চড়ছে কিভাবে বাচ্চারা। আর আমরা যেটাকে বলি কাঠের নাকরদোলা, তুমি বলছিলে ওইটা কাঠের নাকরদোলা, ইলেকট্রিক নাকরদোলা নয়। এই এটা কিন্তু চড়ে মজা আলাদা, হাত দিয়ে ঠেলে ঘোরাতে হয়, বুঝলে? আর সেদিকে চড়ছে একটা, চলছে একটা চরকি, যাতে সব ঘোড়াতে বসে আছে, সিটও আছে। এদিকেও একটা ছোট চরকি আছে। আরো কাছে এসে খেলা। আপনারা নিউজ নির্ভীকে দেখছেন,
মেন মেন লোক।
নিউজ নির্ভীকে দেখছেন সরাসরি সম্প্রচার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ চ্যানেলে।
ওইটা ওপরে রাখতে হবে, নিচের দিকে রাখলে হবে। বলো এবার।
নিউজ নির্ভীকে দেখছেন সরাসরি সম্প্রচার,
মুখে মুখেই রাখো, মুখেই মুখে।
নিউজ নির্ভীকে দেখছেন সরাসরি সম্প্রচার।
আরে বাবা, এইখানে ধরো না ভালো করে, এইভাবে, হ্যাঁ এইভাবে ধরো, বলো এবারে। হ্যাঁ, তাই লোকের দিকে ধরে রাখবে না, সামনে ভালোটা এটা দাও, ওইটা ঘুরিয়ে নাও, ঘোরাও।
এইভাবে রাখো না, বলো।
নিউজ নির্ভীকে দেখছেন সরাসরি সম্প্রচার, ঐতিহ্যবাহী একটা মেলা থেকে সরাসরি সম্প্রচার, যে মেলার স্থান হচ্ছে শিরাকোল মাঝেরহাট গোলাবাড়ি মেলা প্রাঙ্গণ। এই মেলার বয়স এখনো পর্যন্ত সঠিকভাবে কেউ বলতে পারেনি, কিন্তু অনুমান করা যায় যে এই মেলার বয়স কম করেও অন্তত পাঁচশো বছর। কারণ একই সঙ্গে অন্যান্য আমরা এই যে মাঘ মাসের মেলার যে গাজী সাহেবের থানের, পঞ্চানন্দ ঠাকুরের যে মেলার বয়স আমরা ইতিহাস থেকে পাই, সেই বয়সের অনুযায়ী আমরা এই মেলার বয়স সেই সময়কার সমকালীন সময়ের মেলা হিসাবে এইটাকে যদি আমরা চিহ্নিত করতে পারি, তাহলে এই মেলার বয়স প্রায় পাঁচশো বছর।
ঘোরো। এদিক ঘুরে ঘুরে আবার ঘুরে ঘুরে চলো।
এই মেলার ইতিমধ্যেই আমরা বিভিন্ন বিশাল এলাকা নিয়ে মেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা এই মুহূর্তে আছি মেলার একটা সাইডে, যেখানে কিনা বিভিন্ন রকমের নাগরদোলা, চরকি, মিকি মাউস, তারপরে জাম্পিং, এইসব বাচ্চাদের খেলা, এই যে এন্টারটেনমেন্ট মেলার যে অনুষঙ্গ, সেইগুলো সেই যেখানে বসেছে যে মাঠে, আমরা এই মুহূর্তে সেইটাতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন মেলার এই অনুষঙ্গগুলোকে। আর আমরা এর আগে দেখিয়েছি যে এই মেলাটা যে ধর্মীয় একটা অনুষঙ্গকে কেন্দ্র করে, অর্থাৎ বাবা পঞ্চানন্দ ঠাকুরের মন্দির এবং তার থেকেও কয়েকশো বছর আগে প্রতিষ্ঠিত গাজী সাহেবের থান, যে পাশাপাশি হিন্দু এবং মুসলমানের এই যে দুটো পাশাপাশি সম্প্রীতির নজির, সেই আমরা দেখেছি মন্দির এবং তার সাথে গাজী সাহেবের থানের যে বিভিন্ন আচার অনুষ্ঠান আমরা দেখিয়েছি, সেখানে কিভাবে গন্ডি দেয়া হচ্ছে, সেখানে থানেতে কিভাবে মানত হচ্ছে, হাজত চলছে, সেগুলো আমরা দেখিয়েছি। আর এখন দেখছেন নাগরদোলা, মিকি মাউস, চরকি, জাম্পিং ইত্যাদির মতো কিছু খেলা এবং আনন্দ করার মতো কিছু অনুষঙ্গ।
স্যার এটা ডাইরেক্ট চ্যানেল যাবে নাকি? এটা কোন চ্যানেল যাবে?
ওই তো লেখা আছে নিউজ নির্ভীক।
ডাইরেক্ট হচ্ছে, ডাইরেক্ট লাইভ।
আপনারা দেখছেন শিরাকোল গোলাবাড়ি মাঝেরহাট যে মেলা, ঐতিহ্যবাহী যে মেলা শ শ বছর ধরে যে চলছে, সেই মেলার একটা অংশ নাগরদোলা চলছে। নাগরদোলা আপনারা সরাসরি নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল এবং নিউজ নির্ভীক ফেসবুক পেজে সরাসরি দেখতে পাচ্ছেন।
চলো এদের মেলা কমিটির যারা উদ্যোক্তারা আছেন তাদের আরেকবার দেখিয়ে দাও, তারপরে বন্ধ করবো, আবার আমরা চালু করবো। স্টেজ থেকে এবার কিছু
বন্ধ করে দেবো।
বন্ধ করে দাও, কমিউনিকেশন।
তোমাদের ইউটিউব চ্যানেলের নাম কি গো?